নমস্কার, আমি লিমনা, আপনারা দেখছেন the Bengal Time. নজর রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে।
চিকিৎসকরা তারা কাজে ফিরলেন।
আমি স্বাগত জানাই। মানুষ পরিষেবা পাবে, মানুষের যে দুর্দশা সেটা নিবারণ হবে এবং সত্যিকারের কলকাতা সরকারি হাসপাতালগুলো হচ্ছে গরিব মানুষের চিকিৎসাস্থল। মুখ্যমন্ত্রী সরকারি হাসপাতালগুলোর ইনফ্রাস্ট্রাকচার এমন করে দিয়েছেন যেখানে প্রচুর গরিব মানুষ শুধু না, অন্য অন্য প্রদেশ থেকেও লোকেরা আসছেন। সুতরাং যারা বিত্তমান তারা, তাদের কোনো অসুবিধা নেই, তারা যে কোনো প্রাইভেট হসপিটালে গিয়ে চিকিৎসা করান, কিন্তু গরিব মানুষরা বঞ্চিত হচ্ছিলেন। আজ থেকে আমি আশাবাদী যে আবার নর্মালভাবে তাদের পরিষেবা পাবে তারা।
উন্নত মানের আধুনিক ডিজাইনের সেরা ঠিকানা ডুয়ার্স ফুল ডেকোরেটর। এখানে বিভিন্ন অনুষ্ঠানের ফুলের গেট, কুঞ্জ এবং গাড়ি সাজানো হয়। চণ্ডীরঝাড়, শালবাড়ি, আলিপুরদুয়ার। ডুয়ার্স ফুল ডেকোরেটর, উন্নত মানের আধুনিক ডিজাইনের সেরা ঠিকানা। এখানে যত্ন সহকারে বিভিন্ন অনুষ্ঠানের ফুলের গেট, কুঞ্জ, গাড়ি সাজানো হয়।